Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় তৃতীয় শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান বিষয়ের থার্ড সামাটিভ এক্সাম অর্থাৎ তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে পঞ্চাশ, সময় থাকবে এক ঘন্টা তিরিশ মিনিট। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। এক, সঠিক উত্তরটির মাথায় টিক চিহ্ন দাও। এক গণিত পাঁচ সমান সমান পাঁচ। ক, মাদুর বোনা ঘরোয়া শিল্প না নির্মাণ শিল্প? সঠিক উত্তর হবে ঘরোয়া শিল্প। খ, বাজ বেশি পড়ে তাল গাছে না আম গাছে? সঠিক উত্তর হবে তাল গাছে। গ, ওষুধ পাওয়া যায় বাসক গাছ না বকুল গাছ থেকে? সঠিক উত্তর হবে বাসক গাছ। ঘ, চা কফি হলো অরণ্য সম্পদ না বাগিচা সম্পদ? সঠিক উত্তর হবে বাগিচা সম্পদ। ইঙ, পূর্ণিমার পরের দিন থেকে শুরু হয় শুক্লপক্ষ না কৃষ্ণপক্ষ? সঠিক উত্তর হবে কৃষ্ণপক্ষ। দুই, শূন্যস্থান পূরণ করো। এক গণিত পাঁচ সমান পাঁচ। ক, পুকুরের জল বাষ্প হয়ে ড্যাশ তৈরি হয়। এখানে শূন্যস্থানে বসবে মেঘ। খ, জল ধরো জল ভরো, জল ড্যাশ চেষ্টা করো। এখানে শূন্যস্থানে বসবে বাঁচানোর। গ, পূর্ণিমার দিকে যত যাবে চাঁদটা তত ড্যাশ হবে। এখানে শূন্যস্থানে বসবে গোল। ঘ, কোথাও জলের কল খোলা দেখলে ড্যাশ করে দেবে। এখানে শূন্যস্থানে বসবে বন্ধ। ইঙ, শহরে ড্যাশ দিয়ে রাস্তা পার হবে। এখানে শূন্যস্থানে বসবে জেব্রা ক্রসিং। তিন, নিচের প্রশ্নগুলির উত্তর লেখো। দুই গণিত পাঁচ সমান সমান দশ। ক, মেঘ কাকে বলে? উত্তর, সূর্যের তাপে পুকুর, নদী, হ্রদ, সমুদ্রের জল বাষ্প হয়ে ওপরে উঠে যায় এবং ওপরে উঠে ঠান্ডা হয়ে সেটি জমে জলকণায় পরিণত হয় ও ধূলিকণাকে আশ্রয় করে মেঘে পরিণত হয়। খ, শরীর সুস্থ রাখতে কি কি করা উচিত? উত্তর, এক নাম্বার নিয়মিত ব্যায়াম করা উচিত। দুই নাম্বার প্রতিদিন নিয়মিত জল খাওয়া উচিত। তিন নাম্বার প্রতিদিন সবজি ও ফলমূল খাওয়া উচিত। চার নাম্বার পর্যাপ্ত পরিমাণে ঘুম ও বিশ্রাম নেওয়া প্রয়োজন। গ, বেনিয়াসহ কলা বলতে কী বোঝো? উত্তর, বৃষ্টির পর বাতাসে যে জলকণা থাকে তাতে সূর্যের আলো পড়ে সাতটি রঙে ভেসে যায়, একে রামধনু বলে। এই রঙে যখন সূর্যের আলো পড়ে তখন সেগুলি আরও উজ্জ্বল দেখায়। সাতটি রং প্রথমে থাকে বেগুনি, তারপর নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা, লাল, এদের একত্রে বলে বেনিয়াসহ কলা। ঘ, দিগন্তরেখা কাকে বলে? উত্তর, আকাশ যেখানে মাটিতে মিশেছে সেই দূরের জায়গাটাকে দিগন্তরেখা বা দিকচক্ররেখা বলে।
ইঙ, সূর্য ও চাঁদের মধ্যে পার্থক্য লেখো। উত্তর, প্রথমে তোমরা একটা বক্স করে নেবে, বাঁ দিকের ওপরে লিখবে সূর্য, ডান দিকের ওপরে লিখবে চন্দ্র। সূর্যের নিচে ক দিয়ে লিখবে সূর্যের নিজস্ব আলো আছে, চন্দ্রের নিচে ক দিয়ে লিখবে চাঁদের নিজস্ব আলো নেই। আবার সূর্যের নিচে খ দিয়ে লিখবে সূর্য একটি নক্ষত্র, চন্দ্রের নিচে খ দিয়ে লিখবে চাঁদ একটি উপগ্রহ। আবার সূর্যের নিচে গ দিয়ে লিখবে সূর্য চাঁদের তুলনায় চারশো গুণ বড়, চন্দ্রের নিচে গ দিয়ে লিখবে চাঁদ সূর্যের থেকে ছোট। চার, টিকা লেখো তিন গণিত দুই সমান ছয়। ক, কুটির শিল্প। উত্তর, ঘরে বসে ছোটোখাটো যন্ত্রপাতি বা হাতের সাহায্যে ও অল্প শ্রমিকের সাহায্যে যে শিল্প গড়ে ওঠে তাকে কুটির শিল্প বলে। যেমন কাঠের মিস্ত্রি আসবাবপত্র বানায়, বাঁশের ঝুড়ি তৈরি, মাদুর বোনা ইত্যাদি। খ, স্বাস্থ্যই সম্পদ। উত্তর, সুস্থ শরীরে স্বাস্থ্য আমাদের সম্পদ, তার জন্য আমাদের কতগুলো নিয়ম মেনে চলতে হয়। নিয়মিত ব্যায়াম ও সাঁতার কাটতে হবে, পরিমাণ মতো জল ও খাবার খেতে হবে, খালি পেটে জল খাওয়া খুবই উপকারী। শরীর সুস্থ থাকলে সমস্ত কাজ করতে পারবো, খারাপ হলে কিছু কাজ করতে ভালো লাগবে না। পাঁচ, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর লেখো। দুই গণিত দুই সমান চার। ক, জলে ডুবে যাওয়া ব্যক্তিকে বাঁচাতে তুমি কি কি করবে? উত্তর, যে ডুবে যাচ্ছে তাকে জড়াতে দেব না, একটু দূরে দূরে সাঁতার কেটে তাকে কোনো গামছা বা কাপড় দিয়ে তার একদিকটা ধরতে বলবো। পেটের নিচে একটু উঁচু বালিশ দিতে হবে, চিত করে শোয়ানো চলবে না, উবুড় করে শুইয়ে মাথাটা কাত করে পিঠের দুপাশে চাপ দিতে হবে। পেটের বালিশ বের করে দু হাত দুদিকে ছড়িয়ে দিতে হবে, মাথা কাত করে কোমরের দুপাশে চাপ দিতে হবে এবং কমাতে হবে। খুব দ্রুত করতে হবে, মিনিটে প্রায় কুড়ি বার, আস্তে করলে চলবে না, যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারবাবুকে ডেকে আনতে হবে। ভিজে জামাকাপড় ছাড়িয়ে শুকনো পোশাক পরিয়ে দিতে হবে, ডাক্তারবাবুর পরামর্শ মতো চলতে হবে, পরবর্তীকালে সাঁতার শিখে নিতে হবে। খ, গাছ থেকে কি কি পাই? উত্তর, গাছ জীবদের নানা উপকার করে। গাছ থেকে আমরা ফুল, ফল, শাকসবজি ও অক্সিজেন পাই। ছয়, নিচের ছকটি পূরণ করো, তিন গণিত চার সমান বারো। দেখো এখানে তোমাদেরকে একটা ছক দিয়ে দেওয়া হয়েছে, যেটার বাঁ দিকের ওপরে লেখা রয়েছে প্রকৃতির সম্পদের নাম, মাঝখানে লেখা রয়েছে কোথায় আছে এবং সবশেষে লেখা রয়েছে কি করলে তা নষ্ট হয়ে যাবে। তো তোমরা ক খ গ ঘ দিয়ে লিখবে। প্রথমে ক দিয়ে লিখবে গাছপালা, কোথায় আছে? বনে জঙ্গলে, কি করলে তা নষ্ট হয়ে যাবে? বেশি কেটে ফেললে। খ দিয়ে লিখবে কয়লা, কোথায় আছে? মাটির নিচে, কি করলে তা নষ্ট হয়ে যাবে? প্রচুর পরিমাণে তুললে শেষ হয়ে যাবে। গয়েরটা লিখবে বন্যপ্রাণী, কোথায় আছে? বনে জঙ্গলে, কি করলে তা নষ্ট হয়ে যাবে? শিকার করলে। ঘয়েরটা লিখবে ভূগর্ভস্থ জল, কোথায় আছে? মাটির নিচে, কি করলে তা নষ্ট হয়ে যাবে? অতিমাত্রায় ব্যবহার করলে।
সাত, নির্দেশ অনুসারে লেখো তিন গণিত দুই সমান ছয়। ক, সকাল দশটায় ছায়ার রেখাচিত্র অঙ্কন করো। তো তোমরা দেখো স্ক্রিনে দেখতে পাচ্ছ এই যে ছবিটা, এই ছবিটা তোমরা খুব সুন্দরভাবে এঁকে নেবে। খ, রাস্তার ট্রাফিক সিগন্যালের ছবি এঁকে দেখাও। উত্তর, এটা তোমাদের বইয়ে আছে, তো আমি স্ক্রিনে ছবিটা দেখাচ্ছি, তোমরা দেখো। এই যে ছবিটা দেখতে পাচ্ছ, এই ছবিটা তোমরা খুব সুন্দরভাবে খাতায় এঁকে নেবে। এখানে কিন্তু জেব্রা ক্রসিংয়ের যেন চিহ্নটা থাকে।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।